বাজারে কিন্তু টমেটো এখন অনেক সস্তা। তোমরা এই কম টাকা দিয়ে টমেটো কিনে অনেক দামি টমেটো ketchup বাড়িতেই বানিয়ে নিতে পারো। প্রথমেই নিয়ে নিতে হবে পরিষ্কার টমেটো, আর আমি এখানে 4 কেজির মতো টমেটো ব্যবহার করেছি। এই বোটার অংশটাকে ভালো করে বাদ দিয়ে কিন্তু কেটে নিতে হবে। এই উপকরণগুলোকেও আমি রেডি করে নিয়েছি, কি কাজে লাগবে বলে দিচ্ছি। প্রথমেই নিতে হবে একটা পরিষ্কার কাপড়, এর মধ্যে নিয়ে নিয়েছি আদা রসুন থেতো, দারচিনি, লবঙ্গ আর পেঁয়াজ কুচি। এটাকে একটা পুটুলি বেঁধে নিতে হবে। এরপর আমি টমেটোটা সিদ্ধ বসিয়ে দেব আর অল্প করে নুন দিয়ে দেব। এখানে কিন্তু জলের কোনো প্রয়োজন নেই। আর পুটুলিটা আমি ঢুকিয়ে দিয়েছি এর মধ্যে, আর দিয়ে দিয়েছি ঝালের জন্য এক মুঠো শুকনো লঙ্কা। টমেটো সিদ্ধ হয়ে আসলে নামিয়ে ঠান্ডা করে নেওয়ার পর পুটলিটা বের করে এর থেকে সমস্ত রস কিন্তু বের করে নেব। এরপর এই টমেটোটা মিক্সিতে ভালো করে ব্লেন্ড করে ছাঁকনি দিয়ে দানাগুলো খুব ভালো করে ছেঁকে নিতে হবে। এরপর টমেটো পিউরিটা কড়াতে দিয়ে অনবরত নাড়তে হবে। দেখো টমেটোর মধ্যে কতটা পরিমাণে জল রয়েছে, তাই কিন্তু অনবরত নাড়াচাড়া করতে হবে, নইলে তলায় কিন্তু বসে যাওয়ার ভয় থাকে। এই পর্যায়ে কিন্তু আমি দিয়ে দেব এক বাটি পরিমাণে চিনি আর ঝালের জন্য অল্প একটু গোলমরিচ গুঁড়ো আর সামান্য বিট নুন। তোমরা কিন্তু টেস্ট করে পরের নুনের পরিমাণ বা চিনির পরিমাণ বাড়াতে পারো। তো দেখো আমাদের টমেটো পিউরিটা ছিল প্রায় এক কড়া, এখন কিন্তু প্রায় হাফ কড়ার মতো হয়ে গেছে। আর এই সময় আমি দিয়ে দেব এক বাটি ভিনিগার। এটা দিলে অনেক দিন পর্যন্ত স্টোর করা সম্ভব। চলো এবার টেস্ট করে দেখা যাক যে এটা একেবারে রেডি হয়েছে কিনা। তার জন্য দেখো বাটির মধ্যে নিয়ে নাও, আর এইভাবে দেখলেই বুঝতে পারবে এর মধ্যে জলের পরিমাণ এখনও রয়েছে। তাই আমি একটু কর্নফ্লাওয়ার অল্প জলে গুলিয়ে দিয়ে দেব এর মধ্যে, তাহলে উপরে জল জলে ভাবটা আর থাকবে না। আর 1 কেজির জন্য হাফ চামচ পরিমাণে দিলেই হবে। এরপর একটা কাচের বয়েমে এইভাবে ঢাকনা দিয়ে প্রায় 6 মাস তোমরা রাখতে পারো।